সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। দর্শক দেখতে পাচ্ছেন এই যে আমাদের মুরগিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো পজিশনে আছে। এটি কিন্তু একটি বাহাত্তর দিনের বাচ্চা। এটি কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউনের একটি জাত। সেখান থেকে কিন্তু আপনি আমাদের এই হাজার হাজার মুরগি থেকে কিন্তু কিছু মুরগি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর গ্রোথ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনি দেখলেই বুঝতে পারবেন। একটি বাহাত্তর দিনের ব্যাচ, এটা আমাদের কাছে আপনি চাইলে এসে দেখে শুনে মুরগিটি কিন্তু নিয়ে যেতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো। আপনি কিন্তু আমাদের কাছে রেডি পুলেট নিলে যে সকল সুযোগ সুবিধা পাবেন। আমি বলে রাখি, বলে রাখা ভালো যে আমাদের কিন্তু এগুলা যত শিডিউল অনুযায়ী যতগুলো ভ্যাকসিন করা দরকার আমাদের কিন্তু সকল প্রকার ভ্যাকসিন করা শেষ, এবং এরপরে যতদিন যতগুলো ভ্যাকসিন থাকবে সেগুলো কিন্তু আমরা ভ্যাকসিনগুলো অবশ্যই করে দেব। এবং আমরা কখনোই ভ্যাকসিন মিস করি না, কারণ আমরা যে বাচ্চাটা যে বাচ্চাটা আমরা কিছু করে রেখে দেই বা আপনার নেওয়ার পর যেগুলো থাকে সেগুলো কিন্তু আমরা নিজেরাই লালন পালন করে থাকি। সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু ভ্যাকসিন থেকে শুরু করে সকল বিষয় একটু লক্ষ্য রেখে সকল কিছু করি, কারণ আমরা একটা দুটো মুরগি সেল করি না, হাজার হাজার মুরগি আমাদের কাছে সেল হয়। সেখান থেকে কিন্তু আমাদের আমাদের কাছেও মুরগি থেকে যায়, সেগুলো কিন্তু আমাদের লালন পালন করতে হয় এবং ডিমের জন্য ডিমের সেটে তুলে দিতে হয়। সে বিষয়গুলো লক্ষ্য রেখে দর্শক আমরা কিন্তু এই রেডি পুলেটগুলো আমরা লালন পালন করে এবং এখান থেকে আমরা কিন্তু কিছু মুরগি সেল দিব এবং কিছু মুরগি রেখে দিব। সেক্ষেত্রে কিন্তু আপনি এসে দেখে শুনে আমাদের কাছে মুরগি নিতে পারেন। আমাদের কাছে যদি আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি দেখে শুনে ল্যাব টেস্ট করে মুরগি নিয়ে যেতে পারবেন। এবং আপনি কিন্তু চাইলে আমাদের কাছে সকল প্রকার, যেমন ধরেন আপনি নতুন, যেহেতু নতুন হিসাবে যদি আপনার দরকার যে আপনি কিভাবে খাদ্য দিবেন, কিভাবে পানি দিবেন, এই সকল হেল্প দরকার, ওষুধ কিভাবে দিবেন, কতটুকু পরিমাণ দিতে হবে, সে এই সকল সকল প্রকার হেল্প কিন্তু আমরা আপনাদেরকে করতে পারবো। এই কমপ্লিমেন্ট করেই আমরা কিন্তু খাদ্যর এবং মুরগি সকল প্রকার জিনিস দিয়ে থাকি। যেমন আমরা কিন্তু খাঁচাও বিক্রি করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই কমপ্লিমেন্টটাও করে থাকি। দর্শক আপনারা যদি রেডি প্লেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।